আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও যাচ্ছি আমরা হালিম খেতে। আসলে আমরা শবে বেরাতের রাত্রে সবাই মিলে নামাজের আগে গিয়েছিলাম হালিম খেতে। নারায়ণগঞ্জ রেল লাইনের এইখানে আসছিলাম হালিম খেতে। তো হালিমের দাম বেশি একটা না, মাত্র চল্লিশ টাকা নিচে। তো হালিমটা খুবই ভালো ছিল, মজা মজা ছিল, সুস্বাদু। তো টাকা অনুযায়ী সে আমাদেরকে বটও দিছে অনেক বেশি, মানে স্বাভাবিক অন্য দোকানের থেকে অনেকটাই ভালো বলা যায়। হালিমটাও খুবই ভালো। তো আমরা শবে রাতের রাত্রে ঘুরতে বেরোইছিলাম নামাজের আগে, তো তখন আমরা এই দোকান থেকে হালিম খেলাম। তো আরেকদিন আমরা আবার প্ল্যান করলাম যে আমরা হালিম খেতে যাব, তার জন্যই আর কি বের হওয়া। আজকেও আমরা গাড়ি নিয়ে বের হয়েছি, একটা অটো নিয়ে আছি। গাড়ির ভিতরে আট নয় জন, একজনের উপর আরেকজন বসা, আট নয় জন আছি। তো আমরা আজকে যাচ্ছি খেতে, দেখি কি আছে কপালে। তো যাওয়ার সময় ভাবলাম একটি ভিডিও বানাই আপনাদের জন্য, যাতে আপনারাও দেখতে পারেন, আসতে পারেন এখানে হালিম খাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি। এই যে মসজিদটা একটা দেখা গেল, মসজিদটা খুবই সুন্দর। রাস্তার পাশে ছাগল ঘাস খাইতেছে, ঘাস তো নাই, ময়লা খাইতেছে আর কি। ঢাকার শহর ঘাস আসবে কোথা থেকে? তো যেতে যেতে অনেক কিছু দেখলাম রাস্তার ভিতরে, তাই ভাবলাম যে আপনাদেরকেও একটু শেয়ার করা দরকার। তো আমাদের আগে উঠে গেল এই অটোটা। আমাদের এত প্যারা নাই, আমাদের গাড়িওয়ালাকে বলছি ভাই আপনি আস্তে আস্তে যান, সমস্যা নাই, তাড়াহুড়ার কোনো দরকার নাই। এই যে ছাগল, একটি পাঠা ছাগল, সে রাস্তার ভিতরে লতা পাতা খাচ্ছে। লতা পাতা বলতে সে পাতাকপির পাতা খাচ্ছে। যে এখান থেকে এখন আমরা হয়তো ঘুরবে গাড়িটা ওদিকে সামনে থেকে ডাইনে যাবে। এই যে দেখতে পারতেছেন দুর্গ, যে রাজার আমলে যে এরকম ছিল না, মানে বন্দুক বের করে দিয়ে শত্রুর মোকাবেলা করতো, ওই দুর্গগুলো এখানে। এটা একটা ঐতিহাসিক জায়গা, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, আপনারা আসলে দেখতে পারবেন, চাইলে আসতে পারেন নারায়ণগঞ্জ রেল লাইন। দেখতে পারতেছেন রোডটা খুবই চিপা। আমরা প্রায় এসে পড়েছি, আর একটু সামনে এখানে একটি ব্রিজের ডাল, ডাল থেকে উঠতে আমাদের গাড়িটার খুবই কষ্ট হইতেছে, উঠতে পারতেছে না, কারণ গাড়ির ভিতরে লোক বেশি, তার জন্য আমরা যাচ্ছি। আমাদের আগে দুটো সিএনজি, আমরা সিএনজির পিছন পিছন যাচ্ছি।
যাবার পথে অনেক কিছু দেখলাম এই রোডের ভিতরে। ছাগল দেখলাম, গরু দেখলাম, কুকুর দেখলাম। আই হ্যাঁ কেয়াডারে। এই যে দেখতাছেন আমরা যাচ্ছি, আমাদের গন্তব্যে এখনো আসে নাই, আরও কিছু সময় লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাতে। তো এখানে বটটা খুব ভালো লাগে, তার জন্য আজকে প্ল্যান করা যে আমরা ভাই ব্রাদার সবাই মিলে চলো যাই হালিম খেয়ে আসি আবার। তো দেখি পাই কি না, যদি কপাল ভালো হয় তাহলে তো পাবো, আর কপাল খারাপ হলে তাহলে তো আর পাবো না। দেখতে পাচ্ছেন রাস্তার পাশের দোকান, ফুটের দোকান, একটু গ্রাম সাইড, এদিকে একটু গ্রাম সাইডে যে গরু দেখা যাইতেছে, কি খাবে বলেন, গরুতে ময়লা খাচ্ছে। হ্যাঁ, গ্রাম সাইডে যে নদী খুবই সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন। ভিডিওতে তো আমি।
মামা কিছু বলো। না, খুব খানকি কিছু কয় না।
হ্যাঁ কাকা, সালাদটা গো বাবা, সালাদ নিয়ে আয়। এই কথা কই না, খুব পেয়ে যান।
একটু দেখাই। জাল আছে মোটামুটি, ভালো লাগে, খারাপ না। বাইক নিয়ে থেকে ধরে ভাই, বাইক নিয়ে কিছু বলো। অর্ধা পুড়ে লাগছে রুটি একবার। দিব দিব, খাওয়ার পরে দিব।
দেখ দি কোনো জায়গায় দেহ সেটা কর। না, কাকুর উপর সালাদ দিতে গেলে।
খাও মামা, কলেরা খাও খাও।